নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে আপনজনদের অনেক আনন্দ দিচ্ছেন। আজকে রান্না করছি পটলের ভুর্জি। পটল ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। প্রথমে পটলগুলোকে খোসা ছাড়িয়েছি, খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। তারপরে ব্লেন্ডারে পুরো মিহি পেস্ট হয়নি, আধ বাটা মতো, একটু ছাবা ছাবা থাকবে আর কি, এরকমভাবে বেটে নিয়েছি। আর আট দশটা রসুনের কোয়া, একটু কালো জিরে আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা, সেটাও জল ছাড়া ব্লেন্ডারে ওরকম আধা বাটা মতো ছাবা ছাবা মতন করে ব্লেন্ড করে নিয়েছি। আর এই এই দুটো বাটার জন্যেই কিন্তু কোনোটাতেই কোনো জল দেইনি। জল ছাড়া বাটলে এরকম শুকনো ছাবা ছাবা মতন বাটা হয়ে যায়, সেটা একটা সুবিধে। কড়াইতে তেল দিলাম, তাতে একটু সামান্য কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার ওই কাঁচা লঙ্কা, রসুন, কালো জিরে বেটেছিলাম সেটা তেলে দিয়ে একটু হালকা ভেজে নিলাম। রসুনের একটা কাঁচা কাঁচা গন্ধ আছে, সেটা চলে যাওয়ার পর অল্প কয়েকটা পাঁচ ছটা চিংড়ি মাছ ছিল, সেগুলোকে একটু টুকরো টুকরো করে ছোট ছোট করে কেটে নিয়ে ওই মশলার মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি, তাতে মশলাটাও কষিয়ে উঠবে, চিংড়িটাও হালকা ভাজা হয়ে যাবে। বেশি ভাজার দরকার নেই, আর দু মিনিট মতো ভাজলেই চিংড়ি ভাজা হয়ে যায়, কারণ বেশি ভাজলে রাবারের মতো শক্ত শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। অল্প ভাজলে বেশ নরম নরম জুসি মতো হয়। এবার এর মধ্যে ওই পটল বাটাটা দিয়ে দিলাম। এই রান্নাতে কোনো মশলাপাতি কিচ্ছু লাগবে না, কিন্তু খেতে হবে অত্যন্ত সুস্বাদু। এবার পটল বাটার উপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ যে যেরকম খায় সেই রকম দিলেই হবে। আর তারপরে যদি কম হয় একটু চেখে নিয়ে পরে দেখলে দিলেও চলবে। এবার এটা একটুখানি ভালো করে নাড়াচাড়া করতে হবে, একটু ভাজা ভাজা হবে। এর মধ্যে দিলাম একটু হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন, তার থেকেও কম, ওয়ান ফোর টিস্পুন দিয়েছি হলুদ গুঁড়ো। আর কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে ওর মধ্যে দিয়ে দিলাম, ব্যাস, আর কোনো মশলা নেই এর মধ্যে। এবার এটা ওই তেলেই ভাজা হতে থাকবে, একটুখানি রান্না হবে যাতে কাঁচা পটলের কাঁচা কাঁচা ভাবটা চলে যায়। দেখলেই বুঝতে পারবেন, কোনো ঢাকা দেওয়ার কিচ্ছু দরকার নেই। কড়াই খোলা রেখেই এটা একটুখানি নাড়তে নাড়তে যে আস্তে আস্তে দেখুন পাশ থেকে তেল বেরিয়ে আসছে আর একটু লালচে লালচে হয়ে যাচ্ছে। এই সময় দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা দিলে নুন আর নুনের স্বাদটা আর কি একটু ব্যালেন্সড হয়, কটকটে নোনতাটা থাকে না।
যাই হোক, মোটামুটি হয়ে এসেছে। আর একটু ভাজা ভাজা করলেই এটা হয়ে যাবে খাবার জন্য একদম তৈরি পটলের ভুর্জি। ডিমের ভুর্জি হয় যেরকম, সেরকম এটা হচ্ছে পটলের ভুর্জি। শুকনো একটু খেতে, কিন্তু গরম ভাতে খেতে অসাধারণ। রেসিপিটা আপনাদের পছন্দ হলে একটু সবার সাথে, বন্ধুদের সাথে একটু শেয়ার করে নেবেন আর একটা লাইক দেবেন। আপনাদের কমেন্টের জন্য আমি অত্যন্ত আগ্রহ নিয়ে বসে থাকি। আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই ইম্পর্ট্যান্ট। আর আমার এই রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমার ফেসবুক পেজটা একটু ফলো করে নেবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ। আবার আমি নতুন কোনো রেসিপি নিয়ে ঠিক চলে আসব। ততক্ষণ অবধি গুড বাই।